এই জন্য শিক্ষা ব্যবস্থায় যারা আছে আমাদের দায়িত্বে, তাদেরকে আমরা আহ্বান জানাই, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে পড়াশোনা শুরু হবে কার নামে? পড়াশোনা করে ঝিনাইদহতে এক টিওনো, ওনার বাড়িতে একবার যাওয়ার পর উনি আমাকে নাস্তা দিয়েছে যে চা খেতে, কাপ দিয়েছে, পিরিচ দেয়নি, পিরিচটা দিয়েছে কিন্তু ভাঙা। আমি মানে হেসে ফেলেছি, শিক্ষিত মানুষ তো জ্ঞানী মানুষ, বুঝে ফেলেছি। আমার বলছে, হুজুর আপনি কেন হাসেন? আমি বুঝেছি, আমার কাপ দিয়েছি পিরিচ, পিরিচটা ভাঙ্গা, এই কারণে আপনি হাসতেছেন যে আমি একটা টিওনো, কাপটা কয়েকদিন আগে ভেঙে গেছে কিন্তু আমি কিনতে পারি নাই, সময়ও পাই না বা ওইরকম টাকাও এখন হাতে নেই, অথচ গতকালকে আমি যদি একটা সই করতাম তো পাঁচ লক্ষ টাকা আমি পেয়ে যেতাম। চিন্তা করলাম এরকম কথা তো বলা বাস্তবতার সাথে মেলে নাই, কি করে কি। পেছনে খবর নিয়ে দেখলাম ছোটবেলায় তিন বছর quran এ কারিম পড়েছিল মাদ্রাসায়, আর যে আয়াতগুলো ওনাকে বেশি মানে ওনার জীবনে পরিবর্তন আনার জন্য এই ঘোষের আয়াত যেগুলো আছে, এই ঘোষের আয়াতগুলো তিনি ভালো করে আয়ত্ত করেছিলেন আর বিশ্বাসও করেছিলেন এইভাবে যে অন্তত জীবনে যতদিন বেঁচে থাকি, যত জায়গায় যায় আর যত উপরে উঠি আমি ঘুষ খাবো না। এজন্য একটা টিয়নও চায়ের কাপ পিরিচ ভেঙে গেছে, কিনতে পারছে না, ওকে ফেরেশতা এসে দাঁড়িয়ে আছে ওর পেছনে, কিসে বাধা দিয়েছে বলেন তো? quran এ। বলেন কিসে? এই জন্য শিক্ষা দেওয়া লাগবে আগামী প্রজন্ম যারা আসছে তাদেরকে quran এর শিক্ষা। আর এইটার বাস্তবতার জন্য এই মাদ্রাসা বানিয়েছে। এখানে quran পড়ানো হয় না? খায়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামা, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ দেখতে চাও যারা quran পড়ে এবং মানুষকে পড়ায়, এই মানুষগুলো নবীজির দৃষ্টিতে এরা সর্বোত্তম মানুষ। সুতরাং যারা স্টেজে বসে আছে এরা সাধারণ মানুষ না, এরাই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আল্লাহ এদের সম্মান মর্যাদা যেন আরো বাড়িয়ে দেন। আরো জোরে বলেন আমিন। আমার হাকামা বিহি আদালা, যারা quran দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে। আজ বিচার ব্যবস্থা সহ আমাদের বিশ্বে এখন quran এর বিচার ব্যবস্থা নেই, সুতরাং ন্যায় বিচারের তুলনায় অবিচারই বেশি হচ্ছে। অমাং দাআ ইলাইহি হাদা, একালিপ টান আছে।
নবীজি বলেন, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় দুনিয়াতে, সে যেন মানুষকে quran দিয়ে ডাক দেয়। কত মানুষ বিভিন্ন কায়দায় আমাদেরকে সতর্ক করে যে এইটা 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 বলা যাবে না, অথচ আমি ডাক দেই কি দিয়ে? বলেন না কেন? আমি ডাক দেই শুধু quran দিয়ে, এই কারণে যে নবীজির হাদিস আমার হেদায়েতের উপরে থাকতে হলে quran দিয়ে ডাকা লাগবে। কথা স্পষ্ট এবং পরিষ্কার করে বলছি, আপনি জোব্বা গায়ে দিতে পারেন, পাগড়ি মাথায় দিতে পারেন, চব্বিশ ঘন্টা জিকিরে ফিকিরে থাকতে পারেন, হেদায়েতের উপরে থাকতে পারবেন না যদি মানুষকে quran দিয়ে ডাক না দেন। এ হাদিস তো আমি বানালাম নাকি? হাদিসের শেষ অংশ আরো মারাত্মক, ফাকাদ।